Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো শুরু করছি আজকের ভিডিওটা সন্ধে থেকে। সারাদিনের ব্লগ দিতে পারিনি, তো সন্ধেবেলা ভাবলাম একটু তোমাদের সামনে আসি। তো ফোনটাকে রেখেছি আয়নার সামনে, যার জন্য এরকমভাবে হয়েছে। আর চুল বাঁধছি, হ্যাঁ, তো সন্ধ্যাবেলা ছাড়া আমার একদম সময় নেই চুল বাঁধার। তো মোটামুটি রাত্রির দিকেই চুলে তেল দিয়ে চুলটা বাঁধছি। বেঁধে শুলে একটু মানে পরিপাটি করে শুতে হয়, নাহলে চুলটা পুরো খুলে বিছানা মায় হয়ে যায়। আর আমার চুলটা একটু কমই ঝরে, বেশি ঝরে না। চুলটা বেশি কদিন খুব ঝরছিল, কিন্তু এখন নিজে নিজেই ঠিক হয়ে গেছে। মেয়েও চলে এসেছে পড়ে, দেখে নাও। চুলটা আমি বেঁধেও নিলাম তেল দিয়ে। মেয়েও চলে এসেছে পড়ে। এবার মেয়েকে খাওয়াবার ব্যাপার আছে, মেয়েকে খাওয়াবো, খাইয়ে রুটি করব, একটু তরকারি করব। মেয়ে দেখো ক্যামেরার সামনে চলে এসেছে। মেয়েকে বললাম যে যাস না, আর টিভি তো চলছেই, ছাড়ো টিভি, একদিকে টিভি হচ্ছে আর আমি কথা বলছি তোমাদের সামনে। দেখো চুল অল্প একটু পড়েছে, একদমই পড়ে না বলা ভুল, চুল তো একটু পড়েই। নিয়ে বাইরে ফেলে দিলাম। আর মেয়ে এখন ড্রামা করছে। বাথরুমে যেতে বললাম, বললাম যা হাত পা ধুয়ে আয়, আর মেয়েকে খাওয়াবো। মা একটু পরোটা করেছে, আর দেখো এর মধ্যে আটা ভাঙিয়ে নিয়ে এসেছে। আমাদের কি বলতো, রেশনের গম ভাঙিয়েই আটা করা হয় আর কি। রেশনের যে গমটা দেয় সেই গমটা গিয়ে আমার বর ভাঙিয়ে নিয়ে আসে। আর এই যে আটা নিয়ে এলো, আর একটা বিস্কিটের প্যাকেট নিয়ে এলো। এই আটায় আমরা সবাই খাই, মেয়েকেও এমনকি আমি এই আটাই খাওয়াই, তো অসুবিধা কিছু হয় না, এটা সাদা আটা।
হাত পাটা ধো ভালো করে।
এবার মেয়েটাকে আটাটা এই রুটি করব, আর রুটি রাতের জন্য করবো।
বাবা, এখানে টপটপ।
আর দেখো মেয়ের সন্ধ্যাবেলা টিফিন, দেখো পরোটা আর মাংসর তরকারি। তো মেয়ে দেখি খাই, আর আমি একদিকে বসেছি, আমি চা বানাতে দিয়েছি ওদিকে, নিয়ে বসেছি, আমি একটু চা খাবো। আর মেয়েকে সব কিছু দিলাম, জল টল দিলাম, বললাম তুই নিজে নিজে খেয়ে নে। পড়ে এসেছে, ও প্রত্যেক দিন পড়ে এসেই খাবারটা খায়। আমি একটু ছিঁড়ে দিচ্ছি পরোটাটা, ও বলছে মা ছিঁড়ে দিও না, আমি অতটা খাবো না। কিন্তু এত বড় মেয়ে যদি দুটো পরোটা না খায় তাহলে বলো পেটটা ভরবে? একটা পরোটায় কী হয়? ও না কোনো রকমভাবে দুটো পরোটা খেতে চায় না, ও একটাই খায়। দেখি আজকে খেতে পারে কি না, না খেলে আমাকে খেতে হবে, আর কিছু করার নেই। আমি একদিকে বসেছি, বসে এবার যাচ্ছি উঠবো। এটা আমার কালকের ভিডিও, আজকে তোমাদেরকে দিলাম ভিডিওটা, কালকে সন্ধ্যাবেলার ভিডিও। আর দেখো আমি রান্নাঘরে চলে এলাম, আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটু চা, দুধ চা করব, একটু খাবো, কিছু খেতে ইচ্ছা করছে তো একটু চাই খাই, আর কি করব। সন্ধ্যাবেলা বেশ কদিন রোজার মাস ছিল, খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছিলো, তো সন্ধ্যাবেলার দিকে একটা হালকা খিদে পেয়েই যায়, তাই জন্য ভাবলাম একটু চাই করে, দুধ আছে, এই দুধটা গিয়ে ফ্রিজে রাখবো। চলো দুধটা নিয়ে যাচ্ছি ফ্রিজে রাখার জন্য। দেখো মেয়ে রুটি খাচ্ছে আর টিভি দেখছে। ফোনটা তো নিয়ে দেখে, কিন্তু আমি ভিডিও করছি বলে মেয়ে চাইনি। ফ্রিজের ভেতর দুধটা রেখে দিলাম।
আজকে ভিডিওটা সন্ধ্যাবেলার দিকটা আমি শেয়ার করলাম। বেশিরভাগ সন্ধ্যাবেলাটা আমরা একটু বেরোই, তো আজকে বেরোইনি, তাই ভাবলাম তোমাদের সামনে একটু ভিডিওটা দিই। যে সন্ধ্যাবেলা আমার কী থাকে, দেখো আমার সারাদিনই টুকটাক কাজ থাকে, সন্ধ্যাবেলা একটু গুছাগাছি থাকে। আমার মতো অনেকেও সন্ধ্যাবেলাটা গোছায়, ঘর একটু গুছানো থাকে, জামা কাপড় জিনিসপত্র একটু হালকা গুছানো থাকে। আর রুটি ফুটি তো করারই থাকে, ছেড়ে দাও, ওটা তো কোনো ব্যাপারই না। রোজই বলতে গেলে রুটি নয় ভাত হতেই থাকে, মানে রাতেও রান্নার একটা ব্যাপার থেকে যায়। দিনের বেলার দিকে এক দফা হয়, রাতেও এক দফা হয় আর কি। আর বেশি কিছু না, 10টার মতো রুটি করব, বেশি না, একদমই অল্প রুটি করব। যা ভাত আছে ওই মিলিয়ে ঝিলিয়ে আমরা খেয়ে নেবো, রাতটুকু হয়ে যাবে। তো বিস্কুটটা আমাকে এখন ঢালতে হবে। দুধটা বসিয়েছি, চাটা বসিয়েছি। চাটা দেখেছো কোন হাঁড়ি বাটিতে বসিয়েছি? এটা একটা সসপ্যান ছিল জানো তো, এই সসপ্যানটা মা দিয়েছিল, সে আমার হাতা কোন দিন কখন হাতাটা ভেঙে গেছে। আর দেখো একটা ছোলা, খানিকটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম মেয়ের জন্য, তো মেয়ে তো সেই ছোলা খাচ্ছে না, তো ছোলাগুলো নষ্ট হবে, তাই ভাবলাম সিটি মেরে নিই, নিয়ে না একটু কুমড়ো আলুর তরকারি দিয়ে ছোলা দিয়ে বানিয়ে নিই, রাতে রুটির জন্য ভালো লাগবে আর কি। আমার বর এইসব খাবার দাবার খুব পছন্দ করে, ওর জন্যই করা। কুমড়ো আলুর তরকারিটা না করা ছিল সকালের, ভাবলাম ওরই মধ্যে ছোলাটা সেদ্ধ করে একটু নাড়াচাড়া করে দিই, তাহলে খাওয়া হয়ে যাবে ছোলার তরকারিটা। তো কত বড় প্রেশার কুকার নিয়েছি দেখো, একটুখানি ছোলা সিটি মারার জন্য। কিছু করার নেই জানো তো, আমার প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে, মানে সিটি মারছে না, তাকে আর দোকানে নিয়ে যাওয়া হচ্ছে না। আর একটা ছোটো পুচকি প্রেশার কুকার ছিল, সেটা আমার মা দিয়েছিল, সেটা আমি ও বাড়িতে রেখে এসেছি। তো চাটা করে নিই, আর ওই প্রেশার কুকার এই গ্যাসে বসিয়ে দিলাম, ওটা সিটি হতে থাকবে। আর আমি চাটা নিয়ে ঘরে গিয়ে একটু চা খাবো, এই টিভি চালাবো, টিভি দেখবো, চা খাবো। তো এই হলো ব্যাপার। এইভাবে সন্ধেটা আমার কাটে, টুকিটাকি কাজকর্ম, মেয়ে গুছানো। মেয়েকে আজকে আর পড়তে বসানো নেই, কারণ মেয়ে জাস্ট পড়ে এলো, তোমরা দেখতে পেলে। আর তো পড়লে এবারও পাগল হয়ে যাবে। আমি একটু জলও খেয়ে নিলাম কাজ করতে করতে, বেসিনে জল খেয়ে একটু জল আবার কুলকুচিও করে নিলাম। কিছু করার নেই, সবই করতে হয়, এরই মধ্যে সব কিছু আমাকে করতে হবে। দেখো চলে এলাম, বিস্কুটটা একদিকে ঢালবো। পিডিয়াশিওরটা ওতে রেখেছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে, তাই ভাবছি ওর মধ্যে বিস্কুটটা ঢেলে দিই, পিডিয়াশিওরটা অন্য জায়গায় রাখবো। ওর মধ্যে একটুখানি আছে, কালকে সকালে খেলে শেষ হয়ে যাবে, তো নষ্ট করার কিছু নেই, খাইয়ে দেবো কালকে সকালে, নিয়ে প্যাকেটটা ফেলে দেবো। কাল পরশু পিডিয়াশিওরটা মেয়ের আনতে হবে। তো এবার এই বিস্কুটটা খুলবো, খুলে ঢালবো। এটা হঠাৎ করে আমার না বেকারি বিস্কুট খেতে খুব ভালো লাগে, কিন্তু কী বলতো খেলে একটা কী সমস্যা হয়, খুব অম্বল হয়ে যায়, বেশি খেতে পারি না। তো এই যে এনেছি একটা এক দু পিস খাবো চা দিয়ে, খেতে তো খুব টেস্টি লাগবে। খাওয়ার পর অম্বল হবেই হবে, শিওর একদম হবেই, আমার হয়, তবু খাই আর কি। যদি কোনো সময় না হয় তো খেয়ে একটা ওষুধ খেয়ে নিতে হবে, কিছু করার নেই। তো বা জোয়ান আছে বাড়িতে, জোয়ান খেয়ে নেবো। চলো অম্বল তো সবসময় চলছে, তো এরই মধ্যে রেখে দিলাম। আবার প্যাকেটটা বার করে নিলাম, কী করবো বুঝতে পারছি না, কারণ প্যাকেটটা যদি ওর মধ্যে রাখি ওই বিস্কুটগুলো নেতিয়ে যাবে। তারপরে দেখো খেয়ে টেয়ে একটু বসলাম, বসে ইয়ে করছি, টিভি দেখছি। একটা ভালো সিরিয়াল হয় জানো তো, ওই সিরিয়ালটা আমি রোজই দেখি, একটা ও নেশা হয়ে গেছে। আর মেয়ে দেখো বইয়ের টেবিলে ল্যাট খাচ্ছে, তো মেয়েকে একটু আদরও করছি। বলছি না সবই করতে হয় জানো তো, বাচ্চাটাকেও একটু আদর করতে হয়। ইদানিং তো খুব বকা টকা খাচ্ছে। আর মেয়েটাকে একটু আদরও করছি, মেয়েটাকে আবার ড্রেসটা চেঞ্জ করে দেবো, মানে ঠান্ডা হয়ে গেছে হাত পাগুলো, তো মেয়েকে একটা ড্রেস চেঞ্জ করবো। তারপরে মেয়ের বই গুছাবো, কালকে স্কুল যাবে। দেখো তোমাদের সামনে এলাম মেয়ের বই গুছাবো বলে। দেখো স্কুলের ব্যাগে সমস্ত বই টই ঢোকাবো। এই দেখো পড়ার ব্যাগ, এই ব্যাগটা জানো তো মাসি গিফট করেছিল, তোমাদেরকে নিশ্চয়ই দেখিয়েছি আমি। আর দেখো বইয়ের রুটিন বার করলাম, এই রুটিন অনুযায়ী ওকে বই দিতে হবে। বই টই গুছিয়ে স্কুলের ড্রেস গুছিয়ে আমি সব রাতেই রেডি করে রাখি, কারণ সকালটা ঘুম থেকে উঠবো আর জাস্ট ওকে স্কুলে পাঠাতে হবে, তো সময়টা খুবই কম থাকে। আমি 5:45টায় উঠি, 5:30 5:45টায় উঠি, 6:30টার মধ্যে স্কুলে ঢোকাতে হবে মেয়েকে। পুরোপুরি একদম 6টা বাজতে 5-এ তুলি মেয়েকে, তুলে মেয়েটাকে একটু কোনো রকম রেডি করি। আর আমার মেয়ের সকালের কোনো পটির গল্প থাকে না, যার জন্য আমার মেয়েকে নিয়ে চাপ নেই। এখন এতদিন তো একদিনও সকালেও পটি করেনি, বিশ্বাস করবে না, পিপি থেকে টুয়ে উঠলো, সকালে কোনোদিনও পটি করে না। ওর পটির টাইম হচ্ছে দুপুরবেলা বা রাতের বেলা। তো ওকে নিয়ে পটি নিয়ে চাপ নেই, ওকে খালি ব্রাশ ট্রাশ করিয়ে একটু বাথরুম করে নেয়, টয়লেট করে ব্রাশ করে একটু খায়ও না বলতে গেলে, আমি তাও একটু খাওয়াই, দুটো বিস্কুট জল দিয়ে খাইয়ে দিই, দুধ বিস্কুটও খাওয়াই কখনো কখনো। তো এসব খাইয়ে ওকে পাঠিয়ে দিই, যাক তা আমার হয়ে যায়, আমার টাইমের মধ্যে ওকে পুষিয়ে যায় করে। আর আমার তো এক্সট্রা কোনো কাজ থাকে না। আর আমি 5:30 5:45টার সময় উঠে সমস্ত কাজ বাসি কাজটা সেরে নিই। কেন বলো তো, বেশি জন মানুষ নয়, বাসনও খুবই অল্প বেরোয়, করে ফেলি, হয়ে যায় আর কি। নিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি আবার একটু শুয়ে পড়ি, নিয়ে তারপরে আবার উঠে টুকিটাকি সংসারের কাজকর্ম করতে থাকি। তো দেখো স্কুলের ড্রেসও বার করে নিলাম, এগুলো সবও পরে যাবে। সব কিছু একদম খাটের ওপর বা টেবিলটার ওপর রেখে দিই, যাবে একদম উঠেই ওকে রেডি করে দিতে হবে আর কি। সব কিছু রেডি থাকলে আমার নিশ্চিন্ত। এতদিন তো করে এসেছি এইভাবেই, রাতেই রেডি করে, কোনো দিনও যে সকালে সকালে দেখবে খোঁজাখুঁজির একটা ব্যাপার থেকে যায়, আর ওতে টাইমটা ওয়েস্ট হয়ে যায়, সেটা আমি করতে চাই না। দেখো আলোটা খুব ফ্ল্যাশ হচ্ছে, ফোনটা এমন জায়গায় রেখেছি আলোটা ফ্ল্যাশ হচ্ছে যার জন্য। দেখো তারই মধ্যে আমি জানো তো সন্ধেবেলাটাও বসে থেকে যে একভাবে বসে বসে টিভি দেখবো সেটাও আমার হয় না। টুকিটাকি কত কাজ থাকে বলো একটা সংসারে, সবই করতে হয়।
সবই করি, আমার মতো তোমরা অনেক কেউ করো। দেখো সবের শেষে এবার ঝাঁটের পালা। প্রচণ্ড ঝড় হচ্ছে জানো তো, একটু একটু ঝড় হচ্ছে, ঘর পুরো খিচিয়ে যাচ্ছে। তো তারই মধ্যে ঘর তো ঝাঁট দিতে হয়। আর এসি রুমে শুয়েছিলাম, কালকে গদিটা আবার তুলে এনে এই ঘরে পাতলাম, কারণ এসি ঘরে শোয়ার মতো এখন অতটা ইয়ে আসেনি, ওয়েদারটা ঠিক আছে মোটামুটি, তাই আজকে আর ও ঘরে শোয়ার নেই, এই ঘরে শোয়ার আছে, তাই গদিটা এনে পাততে হলো। এইবার ঘরটা ঝাঁটও দিয়ে দিলাম। বর এসে গেছে, রুটি করব। এই এটা করে হাতটা ধুয়ে আটাটা মেখে রুটিটা করবো আর কি। দেখি সব কিছু করে নেবো। আটাটা মেখে ফেলেছি জানো তো, আটাটা মনে হচ্ছে আগে মেখে রেখে দিয়েছি। আমি ধুলোটা একেবারে এর মধ্যে তুলে দিলাম, সকালবেলা হলেই এটা দিয়ে দেবো, নিয়ে চলে যাবে। তো এইভাবে চলতে থাকে আমার সারাদিনে। একেবারে বাথরুমে যাচ্ছি, গিয়ে হাতটা ধুয়ে চলে আসি, এসে রুটি করব। দেখেছো ক্যামেরাটা আমি কোথায় লাগিয়েছি, তোমরা যেন দেখতে পাও, কোনো অসুবিধা না হয় তার জন্যই আর কি। তো চলো এবার চলে এলাম রুটি করতে। রুটির পালা, বেশি রুটি করবো না জানো তো, 6টা 7টা রুটি করবো বরের জন্য, জাস্ট হয়ে যাবে আর কি। বললাম না ওই ভাত রুটি মিশিয়ে খাওয়া হবে। তো জানো তো আমি সব কিছু বিয়ের পর শিখেছি, আমি এগুলো করতাম না আগে অত, মোটামুটি শিখে গেছি সবই, মোটামুটি খাওয়ার মতো অ্যাটলিস্ট হয়ে যায়। আমার রুটি ফোলে, তোমরা যখন দেখো রুটিটা ফুলছে না, কিন্তু কিছু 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 রুটি ফোলে। প্রথম রুটিটা ফুললে দ্বিতীয় রুটিটা ফুলবে না, এরকমভাবে আমার চলতে থাকে যে সব রুটি ফুলছে তা নয়। তো যাক, খাওয়ার মতো হলেই হলো, বলো না আর কি। এইভাবেই চলছে। তাই রুটি ফুটি করে আমরা রাতে ডিনারটা করব, রুটি কুমড়ো ছোলার তরকারি, ভাত, আর কালকে কি করেছিলাম, ডিম করেছিলাম। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।